Mithu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আমি একটা রেসিপি নিয়ে আসলাম। আমার কিছু প্রবলেমের জন্য আমি অনেক দিন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে একটা জনপ্রিয় ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হোটেল, রেস্তোরাঁ, অনুষ্ঠান বাড়িতে এই ডেজার্টটা কিন্তু খুবই জনপ্রিয়। আর আমি যেভাবে রান্না করছি আপনারা রান্না করে দেখুন, এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। তাহলে চলুন দেখে নিন আজকের রেসিপি গাজরের হালুয়া। এখানে আমি 500 গ্রাম মতো গাজর নিয়ে নিয়েছি, কিছু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা আর হচ্ছে এলাচ। 100 গ্রাম নিয়ে নিয়েছি চিনি, ঘি, আমুলের প্যাকেট দুধ আর হচ্ছে কিছুটা আমি গুঁড়ো দুধও দেব। তো এরকম গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি আর কনডেন্স মিল্ক। প্রথমেই করব কি, এই ড্রাই ফ্রুটসগুলো কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি এরকম এই গাজরগুলো নিয়ে নিয়েছি। আর এক রকমের গাজর আছে লম্বা সরু যে লাল লাল গাজর, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি বাজারে এগুলো পেয়েছি, তো এগুলো দিয়েই কিন্তু আমি গাজরের হালুয়াটা করব। স্বাদের খুব একটা ফারাক হবে না। তো একটা পিলারের সাহায্যে সমস্ত খোসাগুলো ছাড়িয়ে দুপাশের অংশ এরকম কেটে নিয়েছি। নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি এবার গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে বেটেও নিতে পারেন। এবার আমি আমুলের যে প্যাকেট দুধ নিয়েছি সেই দু প্যাকেট দুধ এখন জাল দিয়ে নেব। গ্যাসের হিট মিডিয়াম টু হাই করে আমি দুধটাকে ঘন করে জাল দিয়ে নেব। এর মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো হবে। তো ভালো করে আমি জাল দিয়ে ঘন ক্ষীরের মতো করে নেব দুধটাকে। এর মধ্যে আমি যে এলাচ নিয়েছিলাম, এলাচের দানাগুলো বের করে গুঁড়ো করে দিয়ে দিলাম, কারণ গুঁড়ো করে না দিলে এলাচের দানা মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগে না। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 20 মিনিট মতো, 20-25 মিনিট মতো দুধটা জাল দিয়ে দিয়ে আমি এরকম ঘন ক্ষীরের মতো তৈরি করে নামিয়ে রেখে দিচ্ছি। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ মতো ঘি। ঘিটা ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাইতেই রেখেছি। রেখে আমি গাজরটাকে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি।
তো এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। প্রায় মিডিয়াম টু হাই ফ্লেমে 3-4 মিনিট ধরে আমি ভালো করে গাজরটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। নুনটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আরও মিনিট দুয়েক মতো আমি ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে একটা ঢাকা দিয়ে আমি গাজরটাকে ভালো করে সিদ্ধ করে নেব। লো ফ্লেমে প্রায় 3 মিনিট মতো রেখে দেওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাজরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু টিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি, গাজরটা খুবই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গাজরটা ভালোভাবে সেদ্ধ হবার পরই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ চিনি। গাজর সেদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনি দেবেন, আগে চিনি দিলে কিন্তু গাজরটা সেদ্ধ হবে না। তো চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর চিনি থেকে একটু জলও বেরিয়েছে। তো জলটা শুকিয়ে নেওয়ার পর আমি যে ঘন ক্ষীরের মতো করে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা কিন্তু আমি গাজরের মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে আমি দুধটাকে ফুটিয়ে শুকিয়ে নেব। এখন আমি এর মধ্যে 3 টেবিল চামচ মতো, 3 টেবিল না 4 টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কনডেন্স মিল্ক না থাকলে আপনারা আরেকটু চিনি দিয়ে দিতে পারেন। যেহেতু কনডেন্স মিল্ক মিষ্টি হয় সেই জন্য আমি চিনিটা 100 গ্রাম পরিমাণ দিয়েছি। আর কনডেন্স মিল্ক দিলে কিন্তু গাজরের হালুয়ার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো হাই ফ্লেমে আমি খুব ভালো করে দুধটাকে গাজরের সাথে মিশিয়ে শুকিয়ে নিচ্ছি। দেখুন দুধটা একদম গাজরের সাথে মিশে এরকম ঘন হয়ে এসছে। এই সময় আমি এর ওপর দিয়ে যেই ড্রাই ফ্রুটসগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি গাজরের হালুয়াটা আরেকটু শুকনো খেতে চান তাহলে আরেকটু আপনারা দুধটা শুকিয়ে নেবেন। তো আমি একটু পাতলা পাতলাই রাখলাম, কারণ ঠান্ডা হওয়ার পর আরেকটু কিন্তু এটা জমে যাবে। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এটা ঠান্ডা হলে কিন্তু পরিবেশন করব, কারণ মিষ্টি জিনিস একটু ঠান্ডাই ভালো লাগে। তো আপনারাও এইভাবে বানান, আমি কথা দিচ্ছি এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর শেয়ার করে নেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন নতুন রেসিপি নিয়ে।